হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel. So viewers, আজকে কিন্তু দেখাবো যে ছোট ছোট মাইক্রো জব করে আপনারা কীভাবে ইনকাম করবেন এবং এক ডলার হলে কীভাবে উইথড্র দিবেন সে সম্পর্কিত বিস্তারিত ভিডিও দেখাবো। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর ভিউয়ার্স, যারা যারা এখনও কিন্তু আমাদের ভিডিওটিতে লাইক করে দেননি, অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি করে লাইক করে দিন। আর ভিউয়ার্স, যে কোনো সমস্যায় আমাদের কমেন্ট বক্স কিন্তু ফাঁকা আছে, একটি করে কমেন্ট করে দিবেন। তো ভিউয়ার্স, আর বেশি দেরি করবো না, ডিরেক্ট ভিডিওতে চলে যাচ্ছি, let's go. তো ভিউয়ার্স, এই সাইটের লিঙ্ক পাওয়ার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করলে আপনাদের কিন্তু সরাসরি এরকম একটা ইন্টারফেস, সাইন আপ ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা এখন দেখাচ্ছি। অ্যাকাউন্ট করার জন্য জাস্ট এখান থেকে যে ফার্স্ট নেম লেখা আছে, এখানে ফুল নেম, আপনার ফুল নেমটা দিতে হবে। আমি আমার নামটা এখান থেকে ধরে নিন, আমি এখান থেকে ফুল নেমটা দিয়ে নিচ্ছি। তারপরে এখানে আপনাদের একটা জিমেল দিতে হবে, আপনারা এখান থেকে আপনাদের জিমেলটা এখান থেকে দিয়ে নেবেন, ঠিক আছে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। এখানে কি কি পাসওয়ার্ড দিতে হবে সেটা নিচের দিকে লেখা আছে। তো আমি এখান থেকে জাস্ট একটা পাসওয়ার্ড দিচ্ছি। প্রথমে একটা সংখ্যা সংখ্যা ধরে নিন দিচ্ছি। এখান থেকে আমি জাস্ট কয়েকটা সংখ্যা দিয়ে নিলাম। তারপরে এখান থেকে যে কোনো একটা স্পেশাল ক্যারেক্টার দিবেন। তারপরে আপনারা এখান থেকে কয়েকটা লেটার দিয়ে দিবেন, ঠিক আছে। এখান থেকে লেটার দিলে দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে কিন্তু পাসওয়ার্ডগুলো এখান থেকে গ্রিন হয়ে গেছে, অর্থাৎ আমাদের পাসওয়ার্ডটা সঠিক। এখান থেকে স্ট্রং পাসওয়ার্ড তৈরি হয়ে গেছে। সেম পাসওয়ার্ড আমরা কি করবো, এই কনফার্ম পাসওয়ার্ডের এখানে একটা সেম পাসওয়ার্ড দিয়ে নিব। আমরা সেম পাসওয়ার্ডটাই কিন্তু এখান থেকে দিয়ে নিচ্ছি। আমরা সেম পাসওয়ার্ড এখান থেকে দিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে দেখতে পারবেন আপনাদের পাসওয়ার্ডটা কিন্তু ম্যাচ করে গেছে, অর্থাৎ এখানে যে পাসওয়ার্ডটা দিবেন ঠিক সেম পাসওয়ার্ড এখানেও দিয়ে নেবেন, ঠিক আছে। দেওয়া শেষ হয়ে গেলে তারপর নিচের দিকে একটু স্ক্রল করবেন, এখান থেকে আপনাদের কান্ট্রিটা আপনারা সিলেক্ট করে নেবেন। যদি ইন্ডিয়া হয়ে থাকে ইন্ডিয়া সিলেক্ট করবেন, বাংলাদেশ হয়ে থাকলে বাংলাদেশ সিলেক্ট করবেন। আমার যেহেতু বাংলাদেশ, আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করেছি। তারপর এখান থেকে এই যে একটা ফাঁকা বক্স রয়েছে, I agree, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর তারপর দেখতে পারবেন এই যে নিচের দিকে একটা কোড অপশন রয়েছে, এখান থেকে কিছু কয়েকটা কোড লেখা আছে। এই কয়েকটা কোড আমাদের এখানে লিখতে হবে। জাস্ট এখানে ক্লিক করার পর এখানে কি কি আছে আমরা জাস্ট এখান থেকে দেখে নিই। পি কিউ, তারপরে ই সেভেন, তারপরে বড় হাতের পি এবং নাইন। এখান থেকে দেখতে পাচ্ছেন দেওয়া শেষ হয়ে গেলে আমাদের কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে দিয়ে লেখা উঠে গেছে যে ক্যাপচা ম্যাচড, এখান থেকে দেখতে পাচ্ছেন। তারপর আমরা জাস্ট কি করব, এখান থেকে নিচের দিকে স্ক্রল করে এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে অপশন আছে, এখানে একটা জাস্ট ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এরকম লগ ইন একটা অপশন চলে আসবে। দাঁড়ান একটু অপেক্ষা করবেন, এরকম লগ ইন অপশন চলে আসবে। এখান থেকে আপনারা যেই ইমেল অ্যাড্রেসটা আপনারা অ্যাকাউন্ট করার সময় দিয়েছিলেন সেই ইমেল অ্যাড্রেস এবং যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এখান থেকে দিয়ে নেবেন। আমি জাস্ট আমার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটা এখান থেকে দিয়ে নিচ্ছি। তারপরে দেখতে পারবেন অটোমেটিকলি কিছুক্ষণ পর লগ ইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু এখান থেকে লগ ইন হয়ে গেছে। এখান থেকে উপরের দিকে দেখতে পারবেন যে আমার এখানে কিন্তু অলরেডি ব্যালেন্স রয়েছে, এখান থেকে কিছু ব্যালেন্স রয়েছে যেটা আমি ইনকামের মাধ্যমে মানে এখান থেকে কাজ করেছি, এই কাজের মাধ্যমে আমি কিন্তু এখানে কিছু ব্যালেন্স আর্ন করেছি।
তো ভিউয়ার্স, এখান থেকে দেখতে পারবেন নিচের দিকে স্ক্রল করলে এখান থেকে দেখতে পারবেন অনেক জব রয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন প্রতিটা জবের মূল্য কিন্তু এখান থেকে দেখাচ্ছে। ইউটিউব ভিডিও দেখার মাধ্যমে কিন্তু এখান থেকে তিন সেন্ট করে দিবে, তারপরে দুই সেন্ট, তারপরে এখান থেকে দশ সেন্ট প্রতিটা জিমেলের মূল্য। এরকম কিন্তু অনেক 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 টাস্ক আছে। আপনারা কিন্তু একদিনে কিন্তু এক ডলার হওয়া ওটা কোনো ব্যাপার না, ঠিক আছে?
হ্যাঁ,
তো আমরা এখান থেকে জাস্ট কি করব, এই যে উপরের দিকে এখান থেকে দেখতে পাচ্ছেন থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে একটা ক্লিক করে দেবো।
হাব্বা হাব্বা
ক্লিক করলে এখান থেকে অনেক অপশন চলে আসবে।
হাব্বা রে।
এখান থেকে দেখতে পাচ্ছেন প্রথমে ফাইন্ড জব, এই ফাইন্ড জবে ক্লিক করলে আপনারা যত ধরনের জব আছে সে সব জব এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমি ফাইন্ড জবে ক্লিক করলাম, তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন কয়টা জব এখানে রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে সেটা এখান থেকে দেখাচ্ছে। টোটাল চৌচল্লিশটা জব এখান থেকে অ্যাভেলেবেল রয়েছে সেটা এখান থেকে কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে? তো এখান থেকে সব জব এখান থেকে দেখাচ্ছে, আপনারা জব এখান থেকে কমপ্লিট করতে পারবেন। আমরা যদি আবার থ্রি ডটে এখান থেকে ক্লিক দিই, আবার থ্রি ডটে এখান থেকে ক্লিক দেওয়ার পর তারপরে দেখতে পারবেন এখানে রয়েছে যে পোস্ট এ নিউ জব। এই পোস্ট এ নিউ জব এটার মাধ্যমে কিন্তু বায়াররা এখান থেকে জব পোস্ট করতে পারবে। তাছাড়া মাই জব, এখান থেকে আপনারা কিন্তু আপনারা যে জবগুলো পোস্ট করবেন, অর্থাৎ এখান থেকে কিভাবে জব পোস্ট করবেন সেই নিয়ে যদি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টে বলে দিবেন, আমি ভিডিও আনবো, ঠিক আছে? এই পোস্ট যে জবগুলো পোস্ট করবেন সেটা এখান থেকে দেখতে পারবেন। এবং তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে মাই অ্যাপ্লাইড টাস্ক, এখান থেকে যদি ক্লিক করি আমি, ক্লিক করার পর তারপরে দেখতে পারবেন যে হচ্ছে আমি এখান থেকে কিন্তু একটা টাস্ক কমপ্লিট করেছিলাম সেটা এখান থেকে দেখাচ্ছে। অর্থাৎ আপনারা যে কাজগুলো করবেন সেগুলো কিন্তু এখান থেকে প্রথমে পেন্ডিংয়ে দেখাবে, এখান থেকে এখান থেকে দেখাচ্ছে এখানে অ্যাপ্রুভ আমার হয়ে গেছে, এখানে আপনাদের পেন্ডিংয়ে থাকবে। তারপর চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে এখানে কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। আপনারা এখান থেকে ওপেন করে আপনাদের যে টাস্কের যে প্রমাণগুলো জমা দিয়েছিলেন সেগুলো এখান থেকে দেখতে পারেন, ঠিক আছে?
আর দশ করে দিয়েছে গাড়ি
তো আমরা এই থ্রি ডটে ক্লিক করে তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন বাই প্ল্যান, এখান থেকে ক্লিক করলে আপনারা এখান থেকে প্ল্যানগুলো কিছু অ্যাক্টিভ করে নিতে পারবেন।
গাড়ি
তারপরে মাই অ্যাডস, এখান থেকে সরি মাই অ্যাডস যেটা রয়েছে আপনারা এখান থেকে মাই অ্যাডস যেটা রয়েছে এই মাই অ্যাডসে ক্লিক করলে আপনারা এখান থেকে অ্যাডসও লাগাইতে পারবেন।
আরেকটা বাবুর ওটা তুলে দশ টাকা।
তারপরে এস এম এম সার্ভিস, এখান থেকে এস এম এম সার্ভিসগুলোও নিতে পারবেন, টিকটক ফলোয়ার এগুলোও কিন্তু নিতে পারবেন। তাছাড়া এখান থেকে ডিপোজিট রয়েছে, ডিপোজিটের মাধ্যমে আপনারা ডিপোজিট করতে পারবেন। আর এখান থেকে দেখতে পাচ্ছেন শেয়ার অ্যান্ড আর্ন, এই শেয়ার অ্যান্ড আর্নের মাধ্যমে আপনার শেয়ার অ্যান্ড আর্নে আমি ক্লিক করে দেখাচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের এখান থেকে আপনাদের রেফারেল লিঙ্কটা দেখাবে, এখান থেকে প্রতিটা রেফারের জন্য আপনারা পাঁচ পার্সেন্ট করে কমিশন পাবেন এখান থেকে, ঠিক আছে? তো আমরা এরপর যদি এখান থেকে উপরের দিকে একটু লক্ষ্য করি, এই যে প্রোফাইল আইকন, এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে প্রোফাইল, তারপর top depositor, top worker and withdraw. এখান থেকে প্রথমে প্রোফাইল থেকে আপনাদের প্রোফাইলের হিস্টোরিগুলো সবকিছু কাস্টমাইজ করতে পারবেন এবং টপ ডিপোজিটর থেকে সবচেয়ে বেশি ডিপোজিট যে করেছে তাকে এখান থেকে দেখাবে এবং টপ ওয়ার্কার মানে হচ্ছে সবচেয়ে বেশি কাজ কয়েকজন করেছে সে তাদের কিন্তু এখান থেকে শো করাবে এবং উইথড্রোর ভিতরে এখান থেকে কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন। তাছাড়া এখান থেকে দেখতে পারবেন যে হচ্ছে এখান থেকে টেলিগ্রাম জয়েন রয়েছে, এখান থেকে তাদের টেলিগ্রামে কিন্তু জয়েন করে নেবেন। তারপরে এখানে সাপোর্ট অপশন রয়েছে, আপনারা এখান থেকে কিন্তু সাপোর্ট নিতে পারেন।
তারপরে এখান থেকে নিচের দিকে আবার রেফার লিঙ্ক আছে, আপনারা এখান থেকেও রেফার লিঙ্ক কপি করতে পারেন। আমরা এখন দেখবো যে হচ্ছে এখান থেকে উইথড্র সিস্টেমটা কেমন বা উইথড্র সিস্টেম কি কি মেথড অ্যাড করা রয়েছে। এই উইথড্রতে আমরা জাস্ট ক্লিক করে দেবো। উইথড্রতে ক্লিক করলে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদের ব্যালেন্সটা এখান থেকে শো করবে, ঠিক আছে? আপনাদের ব্যালেন্স শো করবে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন মিনিমাম উইথড্রল কিন্তু এক ডলার এখান থেকে দেওয়া আছে। ট্রানজেকশন ফি, অর্থাৎ আপনার যখন উইথড্র দিবেন এখান থেকে বিশ পার্সেন্ট কিন্তু আপনাদের এখান থেকে কমিশন নেওয়া হবে। মানে হচ্ছে আপনারা যদি এক ডলার উইথড্র দেন এখান থেকে আশি সেন্ট কিন্তু পাবেন, এরকম কিন্তু বিশ পার্সেন্ট দেখাচ্ছে। এটার অর্থ হচ্ছে আপনারা আশি সেন্ট পাবেন। আর তারপরে এখান থেকে প্রসেসিং কিন্তু এক ঘন্টা থেকে চব্বিশ ঘন্টার ভিতরে আপনাদের কিন্তু পেমেন্টটা কমপ্লিট করা হবে। তারপরে এখান থেকে যদি আমরা উইথড্র মেথডগুলো দেখতে দেখি তাহলে এখান থেকে রয়েছে বিকাশ রয়েছে, নগদ রয়েছে, বাইন্যান্স পে রয়েছে, অথবা ওয়েব মানিও কিন্তু এখান থেকে রয়েছে অ্যাভেলেবেল। তো ভিউয়ার্স, এখান থেকে উইথড্র দেওয়ার জন্য আপনাদের নাম্বারটা দিতে হবে, আপনাদের অ্যামাউন্টটা দিতে হবে। দেন এই একটু নিচের দিকে স্ক্রল করলে, সরি এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন এই যে রিকোয়েস্ট টু উইথড্রল, এখানে ক্লিক করলে আপনাদের উইথড্র কিন্তু পেন্ডিংয়ে চলে যাবে। তারপরে আপনাদের কিন্তু তারা এক থেকে এক ঘন্টা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে তারা উইথড্রটা কমপ্লিট করে দেবে। তারপরে যদি আমরা এখান থেকে একটা আপনাদের জব কমপ্লিটের বিষয়টা, মানে জব কীভাবে কমপ্লিট করবেন সেটা যদি একটু দেখাই তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। আমরা জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করে আমরা একটা জব খুঁজে বের করবো, ঠিক আছে? তো আমরা একটা জব খুঁজে বের করছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আমরা কিন্তু একটা টাস্ক পেয়েছি, সেটা হচ্ছে এখান থেকে আমি চাইলে এটাও করতে পারি বা এটাও করতে পারি। আমি জাস্ট এক যে কোনো একটা দেখে দিচ্ছি। আমি জাস্ট এই যে ইউটিউব সাবস্ক্রাইব যেটা, এটা আমি এখান থেকে দেখাচ্ছি। জাস্ট এই এই টাস্কের উপরে একটা ক্লিক করে দিব। এই টাস্কের উপরে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু কতটা টাস্কটা এখান থেকে আছে এবং কতটা টাস্ক এখান থেকে ফিল আপ হয়েছে সেটা উপরে থেকে দেখাবে, ঠিক আছে? তো আমরা নিচের দিকে স্ক্রল করলে এখান থেকে দেখতে পারবো যে হচ্ছে এই যে যেই স্ক্রিনশটটা দেওয়া আছে, এই স্ক্রিনশটের যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলটাই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? তো তারপরে একটু নিচের দিকে স্ক্রল করলে এখান থেকে দেখতে পারবো যে হচ্ছে প্রথমে এখান থেকে সবকিছু ডিটেলস কিন্তু তারা এখান থেকে লিখে দিয়েছে যে হচ্ছে প্রথমে আমাদের এই যে এই লেখাটা লিখে ইউটিউবে সার্চ করতে হবে, তারপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে হবে এবং পরবর্তীতে আনসাবস্ক্রাইব করলে কিন্তু পেমেন্ট পাবেন না, এটা কিন্তু তারা সতর্কবার্তা লিখে দিয়েছে। এবং আপনাদের যেই হচ্ছে যেই ইউটিউবের যেই হচ্ছে নামটা দেওয়া আছে ইউজার নেম, সেটা এখান থেকে দিতে দিতে হবে এবং এখান থেকে টেক্সট প্রুফের এখানে কিন্তু আপনাদের ইউজার নেম এবং নিচে কিন্তু এখান থেকে স্ক্রিনশট দিতে হবে। তো আমরা জাস্ট এখান থেকে নামটা কপি করে নিয়ে এখান থেকে আগে আমরা জাস্ট নামটা কপি করে নিয়ে এখান থেকে আমরা জাস্ট ডিরেক্ট ইউটিউবে চলে যাব। ইউটিউবে চলে গিয়ে তারপরে এখান থেকে দেখতে পারবেন যে হচ্ছে আমাদের ইউটিউবটা ওপেন হয়ে গেলে এখান থেকে জাস্ট আমরা যে নামটা কপি করে এনেছি সেটা এখন এখান থেকে সার্চ দেবো। সার্চ করার পর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যেই স্ক্রিনশটে যেই যেটা দেখেছি সেম কিন্তু এটা চলে এসেছে। আমরা জাস্ট ভিউ চ্যানেলে ক্লিক করব। চ্যানেলে ক্লিক করার পর এখান থেকে সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? তো আমি জাস্ট এখান থেকে সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে দিচ্ছি। এরপর আমাদের কি করতে হবে, জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে। আমরা জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। তো আমাদের স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আমাদের এখান থেকে কিন্তু কাজ শেষ। আমাদের কাজ এতটুকুই, আমরা কাজ শেষ। আমরা এখন চলে যাব, আমরা আবার কিন্তু এই যে যেখান থেকে ওয়েবসাইট, ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে যাওয়ার পর তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে স্ক্রিনশটটা জমা দেওয়ার জন্য এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করা হয়ে গেলে তারপরে আপনাদের গ্যালারি সব কিছু দেখাবে। এখান থেকে স্ক্রিনশটটা সিলেক্ট করে এখান থেকে স্ক্রিনশটটা আপলোড দিয়ে নেবেন এবং টেক্সট প্রুফের এখানে আপনাদের কিন্তু চ্যানেল নেমটা এখান থেকে দিয়ে নেবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে আপনার মানে যে জিমেল দিয়ে সাবস্ক্রাইব করেছেন সেই জিমেলের নামটা এখান থেকে দিয়ে নেবেন। আমি জাস্ট এখান থেকে জিমেলের নামটা দেওয়া হয়ে গেলে তারপর নিচের দিকে একটু স্ক্রল করবো। স্ক্রল করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন সাবমিট টাস্ক রয়েছে। এই সাবমিট টাস্কের উপরে একটা ক্লিক করে দেবো। সাবমিট টাস্কে ক্লিক করলে আপনাদের কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে এবং তারা কিন্তু এক থেকে চব্বিশ ঘন্টার মধ্যে যাচাই করে তারপর আপনাদের এই পেমেন্টটা কিন্তু করে দেবে। দেখতে পাচ্ছেন আমরা যে যদি নিচের দিকে স্ক্রল করি এখান থেকে দেখতে পাচ্ছেন ইন রিভিউ রয়েছে। আপনারা যে এই টাস্কটা কমপ্লিট করেছেন এটা কোথায় থেকে দেখবেন? জাস্ট এই যে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এই যে মাই অ্যাপ্লাই টাস্ক এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি যে কাজটা এখন করলাম ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব, সেটা এখন পেন্ডিংয়ে রয়েছে। এটা কিন্তু তারা কিন্তু এই যে এটার ব্যালেন্স এক সেন্ট, এটা কিন্তু তারা এক থেকে চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের এটা অ্যাপ্রুভ করে দেবে। তখন কিন্তু আমাদের উপরের দিকে দেখতে পাচ্ছেন এই যে এখানে যে আর্নিং ব্যালেন্সটা জমা হয় এখানে কিন্তু জমা হয়ে যাবে। তার পরবর্তীতে আমরা উইথড্র যেভাবে দেখালাম সেখান থেকে কিন্তু উইথড্র করতে পারবো। তো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।